জি আসসালামু আলাইকুম হুজুরগণ, আপনারা যদি এসে থাকেন তাহলে তফসিল উত্তর দক্ষিণ দোলান, জোরে জোরে দোলান, যত দ্রুত সম্ভব তত দ্রুত দোলান। জি আসসালামু আলাইকুম হুজুরগণ, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি। হুজুর তফসিলটা থামান। হুজুর হাজিরা দেখতে হবে। রোগীর নাম হচ্ছে রিনা আক্তার। ওর প্রবলেম হচ্ছে ওর বিয়ে শাদী হচ্ছে না, মানে কেন হচ্ছে না মানে ডিটেলস দেখতে হবে। প্রথমে দেখেন তো ওর কোনো জাদুর সমস্যা আছে কিনা। জাদুর সমস্যা থাকলে উত্তর দক্ষিণ দিকে দৌড়ান, তফসিল জোরে জোরে দৌড়ান। রিনা আক্তারের কোনো জাদুর সমস্যা থাকলে উত্তর দক্ষিণ দৌড়ান। কুফরি করা থাকলে পূর্ব পশ্চিম দৌড়ান। কুফরি করা না মানে জাদু জাদু করা আছে আর কি। ওর সাথে কি কোনো জিনের প্রবলেম আছে? জিনের প্রবলেম থাকে চালান জিন বা জিনের প্রবলেম থাকলে পূর্ব পশ্চিম দিকে দোলান। জিনের প্রবলেম আছে না? এগুলো কি হুজুর চালান জিন? চালান জিন হলে উত্তর দক্ষিণ দিকে তোলান। চালান জিন না? কোনো আশিক জিন আছে কিনা দেখেন তো। আশিক জিন থাকলে তো পূর্ব পশ্চিম দোলান। আশিক জিন নাই দেখেন তো। মানে জিন ও জাদু যদি দুটোটার প্রবলেম থাকে তাহলে চারদিকে দোলান, খুব জোরে জোরে দোলান, দ্রুত দোলান চারদিকে। জিন জাদু দুটোটার প্রবলেম থাকলে তাহলে জিন এবং জাদু দুটোটার প্রবলেম আছে নাকি হুজুর? জি হুজুর, ঠিক আছে হুজুর। এখন ব্যাপারটা হচ্ছে যে ওর বিয়ে শাদী হচ্ছে না, এটাকে মানে কেউ বন্ধ করে রাখছে কিনা, মানে চালান দিয়ে বন্ধ করে রাখছে কিনা? বন্ধ করে রাখছে না? ও আচ্ছা। সেক্ষেত্রে যদি আমরা মানে চিকিৎসা করি সেক্ষেত্রে ও মানে সুস্থ হবে কিনা, মানে জিন ও জাদুর প্রবলেম সলভ হয়ে ওর বিয়ে শাদী হবে কিনা দেখেন তো। যদি বিয়ে শাদী হয় তাহলে উত্তর দক্ষিণ দিকে তোলান। বিয়ে শাদী হবে না ইনশাল্লাহ। আর এটা কে করছে হুজুর? ওর কি কোনো আত্মীয় স্বজন করছে দেখেন তো। আত্মীয় স্বজন করলে পূর্ব পশ্চিম দিকে তোলান। আত্মীয় স্বজন মানে ক্লোজ ক্লোজ মানুষই করছে আর কি ক্ষতিটা না? ও আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে আমরা মানে চিকিৎসা দেবো ইনশাল্লাহ, ও সুস্থ হবে আশা করি। ঠিক আছে, আজকের মতো হাজিরাত এখানে কমপ্লিট করলাম। জি আসসালামু আলাইকুম।